এটা হইতেছে বুড়িগঙ্গা নদীর পাড়ের BRWT এর একটা ঘাট। এই জায়গায় দেওয়া শুধু ওয়াটার বাস পার হয়। আর এই জায়গায় পরিবেশটা মোটামুটি অনেক সুন্দর লাগে এই সময়টায়। এটা একটা সুন্দর পরিবেশ। আর এই জায়গায় দেয়া মানুষজন পার হইতেছে, টিকিট কাটতে হইছে 10 টাকা করে টিকিট, নদী পার হতে 10 টাকা লাগে। আর এই জায়গায় ওই যে চেয়ারগুলা দেখতে পাচ্ছেন, এই জায়গায় বৈশা বৈশা সবাই নদীর বাতাস খায়, মনোরম বাতাস, অনেক সুন্দর, ভালো লাগে। আর এটা হচ্ছে দিনের চিত্র বুড়িগঙ্গা, আর এখানে রাতের চিত্র।
মসজিদ নির্মাণ অতি শীঘ্রই শুরু হতে যাচ্ছে।
রাতে যে বৈশা বৈশা অনেকে বৈশা থাকে, অনেকের দাঁড়াই থাকে, কারণ এখন মোটামুটি গরমের তাপ একটু বেশি, সেই জন্য বেশিরভাগ মানুষ এই নদীর পাড়ের সামনে গিয়ে একটু বাতাস খায়, বাতাসটা অনেক ভালো লাগে।
আসা যাওয়ার পথে আমরা সকলে মসজিদের কাজে দান করি। আসা যাওয়ার পথে লাল বানু মসজিদ নির্মাণ কাজে সকলে মুক্ত দান করি। সম্মানিত ভাইরা, যুবক ভাইরা, মুসলিম ভাইরা, ব্যবসায়িক ভাইরা, মসজিদ নির্মাণ কাজে আমরা দান করে যাই।
আর এই কর্মব্যস্ততার মাঝেও নদীর সামনে আসলে অনেক ভালো লাগে, অনেক একটু ঠান্ডা বাতাস হয়, কারণ নদীর পানি এখন বাড়ছে।
লাল বানু আপনার নাজাতের জরিয়া হতে পারে।
আর এই যে দেখতে পাচ্ছেন মানুষ যে পার হইতেছে, ওই পার থেকে আসতেছে তারা, অনেক ওই পার চাকরি করে, ব্যবসা করে।
সবাই খেয়াল করি, মসজিদ নির্মাণ কাজে মুক্ত দান করি।
7টা থেকে পারাপার শুরু হয়, বেশি মানুষ আসে, মহিলারাও আসে, কাজকাম করে ওই পার।
আল্লাহর ঘরে দান করলে আখিরাতে পাওয়া যায়।
আর অনেক লোক এই সময়টায় অনেক লোক পারাপার হয় নদীতে এই নৌকা দিয়ে।
সকলে মসজিদের ঘরে দান করি, সকলে মসজিদ নির্মাণ কাজে দান করি,
আর এই ঘাটটা নতুন করছে, এই ঘাটটা অনেক সুন্দর, কারণ এই জায়গায় বসারও জায়গা আছে। অনেকে রাইতে সন্ধ্যার পর থেকে এন সবাই বৈশা বৈশা আড্ডা মারে এবং একটু নদীর বাতাস খায় এবং ভালো লাগে,
মসজিদের কাজে দান করি। সম্মানিত জাতির ভাইরা, মা বাবার নাম স্মরণ করে আলহামদুলিল্লাহ।
ভালো লাগে। নদীও অনেক সুন্দর হয়েছে এখন, কারণ পানি বাড়ছে, চারদিকটা বন্যা হইতেছে, পানি অনেক বাড়ছে। আর যখন এই বুড়িগঙ্গার নদীর পানি বাড়ে তখন নদীর পরিবেশই অন্যরকম দেখা যায়, নদীর চেহারাই অন্যরকম দেখা যায়, মানে অনেক ভালো লাগে। আর এই রাত্রে মানুষের পারাপারটা বেশি হয়, কারণ 7টা থেকে তো শুরু হয়, রাত 11টা পর্যন্ত চলে এই পারাপার, আরও এমনকি 12টা 1টা পর্যন্ত চলে, কিন্তু ওই সময় একটু কম, কিন্তু এখন বেশি আর কি মানুষ পার হইতেছে।
মসজিদ আল্লাহ পাকের ঘর, আমরা সকলেই মসজিদের কাজে সকলে দান করে যাই। লালবানু মসজিদ নির্মাণ কাজে শীঘ্রই শুরু হতে যাচ্ছে। আসা যাওয়ার পথে আমরা সকলেই মসজিদ নির্মাণ কাজে মুক্ত দান করি। ও যুবক ভাইরা, লালবানু মসজিদ অতি শীঘ্রই নির্মাণ শুরু হতে যাচ্ছে।
আর রাত্রে কিছু মাঝি আবার অবসর নেয়, যেমন ঘুমাই থাকে, কালকে রাইতে তারা চালাবে, সেই জন্য এই জায়গায় বাক করা আর কি মাঝিরা নৌকা চালায়।
আসা যাওয়ার পথে সকলেই মসজিদ নির্মাণ কাজে মুক্ত দান করি, মসজিদের কাজে সকলে দান করি। মাশাআল্লাহ, আল্লাহ যুবক ভাই মসজিদের কাজে দান করলেন।
আর অনেকজনে দিনে চালায়, অনেকজনে রাইতে চালায়। এভাবেই তাদের নৌকা চলাচল সবসময় থাকে, এভাবেই তাদের জীবন চলে।
আমাদের জাতির ভাইরা, যুবক ভাইরা, সকলেই মসজিদ নির্মাণ কাজে আমরা মুক্ত দান করি।
Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।